নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে আমাদের রেসিপি ওল সর্ষে। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ওল সর্ষে বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ওল নিয়ে নিয়েছি। আর ওলটাকে আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে ওলটাকে একটু সেদ্ধ করে নেবো, তার জন্য একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, তাতে কেটে রাখা ওলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আমি কিছু সময় সেদ্ধ করে নেব। ওলটাকে কিছু সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ওলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরমভাবে সেদ্ধ করবেন যাতে ওলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, অথচ গলবে না। এবারে আমি ওলগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে একটা মশলার পেস্ট করে নেব, তার জন্য একটা মিক্সি জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষে, দিচ্ছি এক চামচ কালো সর্ষে, দিচ্ছি ঝালের জন্য তিন পিস কাঁচা লঙ্কা, দিচ্ছি অল্প কিছুটা পরিমাণে লবণ, যাতে সর্ষেটা পেস্ট করার সময় তেতো না হয়। এবারে এই সমস্ত উপকরণকে আমি শুকনো একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসব। শুকনো উপকরণগুলোকে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া, দিয়ে দেবো পরিমাণ মতন জল। এইভাবে সর্ষেটাকে পেস্ট করলে কিন্তু খুব সুন্দরভাবে মিহি হয়। দিয়ে এবারে খুব সুন্দর করে একটা পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দর করে মিহি করে একটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। ওলগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে এবারে খুব ভালো করে ওলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, দিয়ে খুব ভালো করে ভেজে নেবেন। দেখুন ওলগুলোকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই একই তেলে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চামচ কালো জিরে। হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা সেই মশলা।
মশলার সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। যেহেতু সেদ্ধতে লবণ দেয়া আছে সেই পরিমাণ বুঝে আপনারা লবণটা দিয়ে নেবেন। দিয়ে এবারে মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু এখানে সর্ষে দেয়া আছে তাই খুব বেশি সময় আপনারা মশলাটা কষানোর দরকার নেই, এক থেকে দু মিনিট মতন কষিয়ে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন এই সময়, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। মশলাটাকে আমি দু মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো ভেজে রাখা ওলগুলো, দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, আর দিচ্ছি দু পিস চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এই রান্নাতে চিনিটা একটু দিলে খেতে কিন্তু খুবই ভালোই লাগে, তাই আপনারাও চেষ্টা করবেন অল্প হলেও চিনিটা দিয়ে নেওয়ার। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু এটা খুব বেশি ঝোল হয় না, সেমি গ্রেভি হয়, তাই সেই পরিমাণ বুঝে আপনারা জলটা দিয়ে নেবেন। নিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দেবেন। ঢাকা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। দেখুন সেমি গ্রেভি হয়ে গেছে। তো এবারে সব শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন ওল সর্ষে বানানো কতটা সহজ। তো আপনারা ওল দিয়ে তো অনেক রকমভাবে নানান ধরনের রেসিপি বানিয়েছেন, এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নেওয়ার। তো বন্ধুরা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা আমি যেভাবে ওলের এই রেসিপিটা রান্না করে দেখালাম আপনাদের, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে।